হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলা হয়। বহু ব্যক্তি শ্রাবণ মাস জুড়েই মহাদেবের পুজো করে থাকেন, আবার বহু মানুষ আছেন যারা শ্রাবণ মাসের সোমবার পালন করে থাকেন। এবং এই বছর এই দু হাজার চব্বিশে বা বাংলা চোদ্দোশো একত্রিশ সালে শ্রাবণ মাসের যে চারটে সোমবার পড়েছে তার মধ্যে সর্বশেষ সোমবারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে অষ্টমী তিথি থাকছে। বেলা সাতটা পঞ্চান্ন মিনিট থেকে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে এবং অষ্টমী তিথি হলো মহাদেবের পুজোর অন্যতম একটি শুভ তিথি বলে মানা হয়। তো সেই কারণেই শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকের পর্বে আলোচনা করব যে শ্রাবণ মাসের শেষ সোমবার দিন আপনাকে কি করতে হবে, কোন কোন নিয়ম আপনাকে পালন করতে হবে, কিভাবে পুজো করতে হবে, কোন কোন দ্রব্য লাগবে পুজো করতে এবং শ্রাবণ মাসের এই শেষ সোমবার বা এই চতুর্থ সোমবারটি পালন করলে কোন কোন ফল প্রাপ্তি হবে, পুজো করবার শুভ তারিখ কবে, শুভ দিন কবে, কোন সময় পুজো আপনি করতে পারেন, শুভ সময় কখন ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হলো আমার আজকের একটি বিশেষ আলোচনা। তাই বিশদে জানতে ভিডিওটা একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে ভালোভাবে দেখবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো ও লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও দেব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছয়। তাহলে শ্রাবণ মাসের যে সোমবার, এই সোমবারের চতুর্থ যে সোমবারটি থাকে, এই সোমবার পালন করলে কোনো কাজ তা বিনা বাধায় পূর্ণ হয়ে থাকে। আমাদের মানুষের জীবনে অনেক সময় নানান প্রকার বাধা বিঘ্ন সমস্যা এসেই থাকে। তো এই সমস্ত সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি দূর করতে এই চতুর্থ সোমবার পালন করা হয়ে থাকে। এবং শ্রাবণ মাসের এই শেষ সোমবারের পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় যে এই দিন যদি আপনি উপবাস থেকে বা উপোস করে যদি পুজো করতে পারেন তাহলে সেটা সব থেকে ভালো। অর্থাৎ মহাদেবের পুজো করা অবধি আপনাকে উপবাস রাখতে হবে। যদি আপনি উপবাস রাখতে না পারেন তাহলে সেক্ষেত্রে হালকা কিছু খাবার খেয়ে আপনি পুজো করতে পারেন, কিন্তু কোনোভাবেই এই দিন, এই পুজোর দিনে অন্ন বা ভাত গ্রহণ করবেন না। আমিষ খাওয়া তো দূরের কথা, কোনো অবস্থায় অন্ন গ্রহণ করবেন না। সেই সঙ্গে এই দিন দিবানিদ্রা করবেন না। শ্রাবণ মাসের মহাদেবের পুজোর বেশ কিছু নিয়ম থাকে এবং সেই নিয়ম বা ব্রতের সেই অনুশাসনগুলো একটু কঠিনও হয়ে থাকে এবং তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো দিবানিদ্রা। কোনো অবস্থায় কিন্তু দিবানিদ্রা করবেন না, দুপুরবেলা ঘুমোবেন না। এবং সেই সঙ্গে যেটা হলো যে আপনি যদি মন্দিরে গিয়ে পুজো করেন, পুজো দেন, শ্রাবণ মাসের শেষ সোমবার দিন কোনো শিব মন্দিরে গিয়ে যদি মহাদেবের মাথায় জল ঢালেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনি খালি পায়ে মন্দিরে যেতে পারেন তাহলে সেটা সব থেকে ভালো, সব থেকে শুভ। খালি পায়ে যদি যেতে পারেন স্নান করে শুদ্ধ বস্ত্রে, এবং সেই সঙ্গে আপনি সেখানে মহাদেবের মাথায় দুধ, গঙ্গা জল, পঞ্চামৃত ইত্যাদি ঢেলে যদি পুজো করে অভিষেক করে তারপর যদি একশো আট বার মহাদেবের যে কোনো মন্ত্র যদি জপ করতে পারেন তাহলে সেটা খুবই শুভ। তার মধ্যে ওম নমঃ শিবায় আছে, সেই সঙ্গে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র আছে, সেটাও আপনি জপ করতে পারেন। এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে সমস্ত প্রকার বিপদ আপদ, ফাঁড়া, দুর্ঘটনা, অকাল মৃত্যু ইত্যাদি যে কোনো প্রকার বিপদ থেকে মানুষ রক্ষা পায় এবং মানুষের জীবনের সমস্ত প্রকার খারাপ প্রভাব, নেগেটিভ প্রভাব সমস্ত কিছু কেটে যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শক্তি এতই অপরিসীম। এবং সেই সঙ্গে যদি আপনি মহাদেবকে ষোড়শোপচারে পুজো করতে পারেন তাহলে সেটা সবথেকে ভালো। এবং সেই সঙ্গে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসের এই যে শেষ সোমবার, এই দিন গঙ্গাজলের মধ্যে কালো তিল মিশিয়ে মহাদেবের অভিষেক করতে হয়। বলা হয় এই কাজটি করলে মানুষের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং আটকে থাকা কোনো কাজ, সেই সমস্ত কাজ হয়ে থাকে। দীর্ঘদিন ধরে যে কাজের জন্য আপনি প্রচেষ্টা করছেন সেই প্রকার সমস্ত আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যায়। এবং সেই সঙ্গে এই উপায় করলে সাহস ও পরাক্রম বৃদ্ধি পেয়ে থাকে। তাই সে কারণে এই শ্রাবণ মাসের শেষ সোমবার আপনি কালো তিল গঙ্গা জলের মধ্যে মিশিয়ে আপনি অভিষেক করবেন। সেই সঙ্গে আপনি অবশ্যই উত্তর দিকে মুখ করে মহাদেবের পুজো করবেন এবং সবসময় বসে মহাদেবের মাথায় জল ঢালবার চেষ্টা করবেন। দাঁড়িয়ে শিবলিঙ্গে কিন্তু জল দিতে নেই। যদি একান্ত উপায় না থাকে তখন সেক্ষেত্রে কিছু করার থাকে না, কিন্তু সাধারণত নিয়ম হলো মহাদেবের মাথায় যে জল ঢাল নিবেদন করা হয় সেটা বসে করতে হয়, কখনোই সেটা দাঁড়িয়ে নয়। এবং শান্ত চিত্তে শুদ্ধ চিত্তে মহাদেবের পুজো করবেন। এবং জল অভিষেক যখন করবেন, মহাদেবের যখন অভিষেক করবেন, স্নান করাবেন, পুজো করবেন, মহাদেবের পাশাপাশি মা পার্বতীরও কিন্তু পুজো করবেন। উভয়েরই আশীর্বাদ কিন্তু নিতে হবে। সেই সঙ্গে মহাদেবের যে পুজো হয়, তাকে যে জল নিবেদন করা হয়, সেটা জল নিবেদন করা হয় মূলত তিন প্রকার পাত্রের মাধ্যমে, তামা, ব্রোঞ্জ এবং রূপোর পাত্র। এই তিনটে পাত্রেই মূলত হয়ে থাকে। এবং দুধ যে ঢালতে হয় সেটা দুধ ঢালা হয় সাধারণত পিতল অথবা রূপোর পাত্রে। এবার হলো মহাদেবকে কোন কোন বস্তু দিয়ে আপনি অভিষেক করতে পারেন। প্রথম কথা হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, এই পাঁচটি দ্রব্য এক জায়গায় মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে আপনি মহাদেবকে পুজো করতে পারেন, তার অভিষেক করতে পারেন। এছাড়া ওনার পুজোয় আপনি অবশ্যই সাদা ফুল নিবেদন করবেন। এটা করলে পরে আপনার মানসিক শান্তি থাকবে, পারিবারিক জীবনেও শান্তি বিরাজ করবে।
অবশ্যই শ্বেত চন্দন দেবেন, কখনোই লাল চন্দন দেবেন না। শ্বেত চন্দন দিয়ে ওনাকে সাজাতে পারেন এবং এতে আপনার সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে আপনি ওনার পুজোয় অবশ্যই যে বস্তুগুলো নিবেদন করবেন, প্রথমটি হলো বেলপাতা। বেলপাতা হলো মহাদেবের সবথেকে প্রিয় একটি পত্র এবং এই বেল গাছকে বলা হয়ে থাকে শ্রীবৃক্ষ, কারণ এই বেল গাছের শিকড়ে দেবীর বাস এবং শ্রাবণ মাসে মহাদেবকে বেলপাতা দিয়ে পুজো করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং ধনসম্পদ বৃদ্ধি হয়ে থাকে। সেই সঙ্গে আপনি কয়েকটি ফুলও দিতে পারেন। প্রথম কথা হলো অপরাজিতা ফুল, বিশেষ করে নীল অপরাজিতা ফুল, সেই সঙ্গে চাঁপা ফুল, সেই সঙ্গে আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা, সেই সঙ্গে ধুতুরা ফুল ও ধুতুরা ফল, সেই সঙ্গে কলকে ফুল। কলকে ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়, কারণ কি কলকে ফুলের যে ডিপ যে হলুদ রং থাকে সেটা হলো ত্যাগের প্রতীক, সে কারণে কলকে ফুল দিয়ে মহাদেবের পুজো হয়ে থাকে। সেই সঙ্গে হলো জুঁই ফুল। জুঁই ফুলের একটা খুব সুন্দর গন্ধ থাকে, তো সে কারণে জুঁই ফুল বা জুঁই ফুলের মালা আপনি নিবেদন করতে পারেন, যেটা মহাদেবের অত্যন্ত প্রিয়। এছাড়া আপনি যদি মহাদেবকে গঙ্গা জলের মধ্যে একটুখানি আতর মিশিয়ে, সেটা চন্দন আতর হতে পারে বা গোলাপ আতর হতে পারে, আতর মিশিয়ে যদি আপনি তার অভিষেক করেন তাহলে সেক্ষেত্রে মানসিক শান্তি থাকে এবং পরিবেশ, আপনার ঘরের পরিবেশ সমস্ত কিছু শুদ্ধতা প্রাপ্তি হয়ে থাকে, সমস্ত নেগেটিভ প্রভাব কেটে যায়। এবং সেই সঙ্গে ভাং হলো মহাদেবের অত্যন্ত প্রিয়, তো সে কারণেই শিব পুজোয় বা মহাদেবের পুজোয় ভাং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান এবং ভাং অর্পণ করলে মহাদেবের আশীর্বাদ প্রাপ্তি হয়ে থাকে এবং ব্যক্তির সমস্ত প্রকার দোষ, সমস্ত প্রকার খারাপ প্রভাব সমস্ত কিছু নাশ হয়ে থাকে। এছাড়া এই দিন নিজের ঘর বাড়ি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনি যখন স্নান করবেন তখন নিজের স্নানের জলের মধ্যেও একটুখানি কালো তিল মিশিয়ে দেবেন, কালো তিল মিশিয়ে সেই জলে স্নান করবেন এবং অবশ্যই নিজের বাড়িঘর পরিষ্কার করে সেখানে গঙ্গা জল কিন্তু ছিটিয়ে দেবেন। এতে কি হবে না নেগেটিভ যে প্রভাবগুলো সেগুলো কেটে যাবে এবং পজিটিভ প্রভাবটা বৃদ্ধি পাবে। নিজের ঘরে যদি মহাদেবের পুজো করেন তাহলে অবশ্যই এই নিয়মগুলি কিন্তু মেনে চলতে হবে। ধূমপান করা, অ্যালকোহল গ্রহণ করা ইত্যাদি কোনো প্রকার নেশাদ্রব্য কিন্তু গ্রহণ করা নিষিদ্ধ। এবার হলো এই বছরে শ্রাবণ মাসের শেষ সোমবার পড়ছে বারোই আগস্ট দু হাজার চব্বিশ, বাংলা সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সন। এই দিন বেলা সাতটা পঞ্চান্ন মিনিট থেকে অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং এই তিথিটা পড়ার পর অর্থাৎ সাতটা পঞ্চান্ন মিনিটের পর আপনি যদি মহাদেবের পুজো করেন, শিব পুজো করেন তাহলে সেটা খুবই ভালো।
সেই সঙ্গে এই দিনে পুজো করবার কিছু বিশেষ সময়, বিশেষ শুভ মুহূর্ত হলো বেলা এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট, দুপুর একটা একান্ন মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট, দুপুর তিনটে কুড়ি মিনিট থেকে বিকেল পাঁচটা, সন্ধে ছটা দশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট। তো এই হলো মেন প্রধানত চারটে শুভ সময়। এই সময়ের মধ্যে আপনি নিজের ঘরে, নিজের বাড়িতেও পুজো করতে পারেন, মন্দিরে গিয়েও পুজো করতে পারেন, সারাদিন উপবাস থেকেও আপনি পুজো করতে পারেন। তা যদি আপনি সারাদিন উপোস থাকেন তাহলে সেক্ষেত্রে মহাদেবের মাথায় জল ঢেলে পুজো করে তারপরে আপনি শরবত খেয়ে নিজের উপবাস ভঙ্গ করবেন। আর যদি উপোস রাখা কোনোভাবেই সম্পূর্ণ না হয়, চিকিৎসকের কোনো বিধিনিষেধ থাকে, তাহলে সেক্ষেত্রে ফল, দুধ, কোনো নিরামিষ খাবার ইত্যাদি গ্রহণ করে আপনি মহাদেবের আরাধনা করবেন। তো এটাই ছিল আমার আজকে সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলকে শেয়ার করে দিয়ে জানার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনার মতামত বা আপনার আর কোনো প্রশ্ন আজ থাকলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, ফলো লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ, যাতে আমার আগামী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।